এই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আজকের একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আজকের ভিডিওটা হলো, আজকে আমি সারাদিন কি করছি আর শাশুড়ি মা বাইরে মানে বাড়িতে নেই, একটু গেছে ডাক্তার ঘর। তো আজকে আমি আর কি বাড়ির মানে রান্নাবান্না করব। তো কি রান্নাবান্না করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর ভিডিওটা একদমই স্কিপ করবে না। তার আগে তোমাদেরকে বলে রাখি, যারা যারা নিউ আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এখন আমি দেখো এখন সকাল বাজে 9:30, তো এখন যাবো রান্নাবান্না করব, কারণ ওরা তো সবাই খাবে। আর চলো ভিডিওটা ফুল দেখতে থাকো আর সাথে থেকো। এখন আমার ড্রেস মানে চেঞ্জ করা কমপ্লিট হয়ে গেছে, যেহেতু আমি রান্না করব তার আগে রান্নার আগে আর কি একটু ড্রেসটা চেঞ্জ করে নিই। আর যেটা বলছিলাম, আজকে একটু ওয়েদারটা আর কি মানে হালকা ঠান্ডা ঠান্ডা আছে, আর কালকে এত পরিমাণে গরম গেছে যে কি বলবো, 45 ডিগ্রি তাপমাত্রা ছিল কালকে, প্রচণ্ড পরিমাণে গরম ছিল কালকে। আজকে যদিও বা একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, ভালো তাও। তো চলো এরপর আমি আর কি ভাত রান্না করার জন্য আগে হাঁড়িটা বস করিয়ে দেবো, তারপর যা যা টুকিটাকি যা কাজ আছে সেগুলো আর কি সেরে নেবো, তারপর আসছি। আর এখন এখানকার অবস্থা দেখো, পুরো একবারে কিচাইন হয়ে আছে, মানে এদিকে চাটু টাপু এরকম থাকলে না আমার একদমই ভালো লাগে না। তো ঝটপট আগে এগুলোকে পরিষ্কার করে নিই। দেখো কীরকম অবস্থা হয়ে আছে দেখো তোমরা একবার। আর এটা পরিষ্কার পরিচ্ছন্ন করার পর কীরকম লাগছে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি।
একটা জায়গায় অসুবিধা হয়ে যায়, কারণ ফোন কোথায় নামাবো কি কিভাবে রাখবো আর কি কোনো মানে রাখার সেরকম আর কি জায়গা থাকে না, ফোনটা পিছলে পিছলে পড়ে যায়। তো সেই জন্য আর কি ভিডিও করতে ইচ্ছাও করে না, আর তোমরাও সাপোর্টও করো না সেরকমভাবে। যদি সাপোর্ট করতে আমার ভিডিও বানাতে ইচ্ছে যেত, আর তোমরা যদি সাপোর্ট করো আমার একটা মানে মনে ইচ্ছে জাগবে যে না আমাকে ভিডিও বানাতেই হবে, আমারও তো একটা ফ্যামিলি আছে, ওদেরকে আমি প্রত্যেক দিন ভিডিও দেবো, আমি সারাদিন কী করি সেই সব আর কি তোমাদের সাথে শেয়ার করব, কোথায় ঘুরতে যাচ্ছি কি না যাচ্ছি কি বাড়িতে থাকছি, তো সেইটা তোমাদের সাথে শেয়ার করব। তো ব্যাপারটা হচ্ছে এখানেই যে তোমরা যদি একটু আমাকে সাপোর্ট করো আমারও খুব ভালো লাগবে। তো চলো এরপর দেখো।
তো এখন আমি দেখতে পাচ্ছ এইসব জিনিসগুলো আর কি গুছাগুছি করছি, কারণ তোমাদেরকে তো আগেই বললাম যে ওটা আর কি আমার কিচাইন থাকলে খুবই একটা বিরক্তিকর মনে হয়। তো তারপর দেখো যেসব জিনিসগুলো আর কি থালা বাটি ঘটি যেসব ছিল এগুলোকে আমি ঝটপট আর কি গুছিয়ে তাড়াতাড়ি আর কি ভাতের হাঁড়িটা আর কি মানে ভাতের হাঁড়িতে জল ছিল তো ওই জলটা আর কি বালতির মধ্যে ঢেলে তারপর হাঁড়িটা বসিয়ে দিলাম।
আর এখানে আমি বুঝতে পারছিলাম না যে কতটা আর কি, কতটা পরিমাণে আর কি চাল দিতে হবে। তো যা হোক করে আর কি আমাদের যেহেতু রেশন আর কেনা চাল দুটো মিশিয়ে আর কি ভাত বানাতে হয়, তার জন্য আমি বুঝতে পারছিলাম না। আর এখানে দেখো মা আর কি আলু ভাজা, মানে ও ডাক্তার ঘর গেছে, ওই জন্য আর কি আমার জন্য সব কিছু আর কি রেডি করে দিয়ে গেছে। আর আলু ভাজা ওই আলুগুলো বনিয়েছে, আর যে আলু তিন চারটা ছিল ওগুলো বললো একটু পোস্ত বানিয়ে দেবে। আর তারপর হাঁড়ির জলটা যে গরম হয়ে গিয়েছিলো, তারপর আর কি আমি হাঁড়ির মধ্যে যে চালটা ছিল ওই চালটা দিয়ে আর কি আলুগুলো কাটতে বসলাম, যে আলুগুলো তাড়াতাড়ি কেটে নিই, তারপর আর কি পোস্তটা বানানো হবে যেহেতু, তার জন্য আর কি আলুগুলো কাটা হচ্ছিলো। আলুগুলো যেহেতু কাটা হয়ে গিয়েছিলো তাই ভাবলাম একেবারেই সিদ্ধ করে দিই, তাহলে আর কি কাজটা তাড়াতাড়ি হবে, যেহেতু অনেকটা বেলাও হয়ে গিয়েছিলো। আর এখানে দেখো বরবাবু খেতে খুঁজলো, তার জন্য ওকে আমি পরোটা আর আর কি ডাল বানিয়ে, মানে বানানো ছিল, তো ওটাই আর কি ওকে মানে খেতে দিচ্ছিলাম। আর ও বলল যে একটু আর কি পরোটাগুলো গরম করে দাও, তার জন্য ও নিজেই আর কি গরম করে নিল। তো তারপর আমি ওকে খাবারটা দিয়ে দিলাম। আর এখানে দেখো এই যে তোমাদেরকে আলু ভাজাগুলো দেখালাম, এগুলো হচ্ছে খুবই ফেভারেট একটা, আমার যে খুবই ফেভারেট একটা জিনিস। আমি খুব ভালো পারি না এটা, আমার মা খুব ভালো বানাতে পারে। তো যাই হোক, এগুলো খেতে না খুব সুন্দর দারুণ লাগে আমার তো খুব ভালো লাগে, কার ভালো লাগে কি না লাগে আমি জানি না, কিন্তু দেখো আমাকে যা যা বললো, আমি বললাম যে কি করে বানাতে হয় তুমি একটু বলে দাও, তো তারপর বললো এইরকমভাবে করবে। আর দেখো তারপর আমার আর কি ভাজা হয়ে গেছে। আর ভাজা হওয়ার পর আমি চার ধারে আর কি রেখেছি যাতে তেলটা আর কি নিচে ঝরে যায়। তো এই যে দেখতে পাচ্ছ যে তেলটা একবারে কতটা ছিল ওটা নিচে আর কি ঝরে গেছে। আর এখানে দেখো, এখানে আমার পোস্তর আলুগুলো আর কি সিদ্ধ করে রাখা আছে, যেগুলো তোমাদেরকে আগেই বললাম যে পোস্তর আলুগুলো আর কি সিদ্ধ করতে হবে। তো তারপর দেখো আমি যেরকমভাবে বলেছিল সেরকমভাবেই করেছি, বাট আমার থেকে আমার মাই খুব ভালো পারে। আর এখানে দেখো ডালও বানানো হয়ে গিয়েছিলো, প্রেসারে ছিল, প্রেসারেই সিটি দিয়ে দিয়েছিলাম। আর এই যে ডালটা তোমরা দেখতে পাচ্ছ কীরকম হয়েছে, মানে আমি খুব একটা ভালো বানাতে পারি না, আমার শাশুড়ি মা খুবই খুব ভালো রান্না করতে পারে। তো খেয়ে খেয়ে আমার অভ্যাস হয়ে গেছে ওর রান্না, আর দারুণ রান্নাগুলোও খুব করতে পারে। আর এখানে আমাকে শুধু ওই আলু ভাজা, পোস্ত, ডাল এইসব বানাতে বলো আমি ভালো পারবো, কিন্তু ওই সবজি পাঁচমিশালি তরকারি এইসব আর কি ভালো আমি বানাতে পারি না। তো যাই হোক, যা হোক করে যেহেতু খেতে হবে, তো তার জন্য আর কি একটু রান্না তো করতেই হবে, কিছু করার নেই। বাড়িতে যেহেতু ওরা নেই, তো তার জন্য দেখো এখানে পোস্তটাও আমি বানিয়ে ফেললাম খুব তাড়াতাড়ি। আর এটা পোস্তর একটা টেকনিক আমার বড়বাবু বলেছিল, পোস্তটা যখন হবে তখন তুমি এক কাজ করবে, উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল আর কি ছড়িয়ে দেবে, তাহলে দেখবে পোস্তর ফ্লেভারটা খুবই একটা সুন্দর ভালো একটা, দেখতে খুব ভালো লাগবে আর খেতেও খুব ভালো লাগবে। সত্যি খুবই টেস্টি ছিল, মানে পোস্তটা আমি এমনিতেও খুব ভালো পারি। তো চলো।
One Hour later.
তো ফিরে এলাম আমি কিছুক্ষণ পর, মানে রান্নাবান্না করার পর আর কি যে বাসন কোসনগুলো ছিল সেগুলো আর কি ধোয়া ধুই করে গ্যাস ফ্যাস মুছে তারপর স্নান টান করে আবার আমি চলে এসেছি। আর এখানে দেখো একটু স্নান করার পর আমি একটু ঠাকুরকে জল দিই, যেহেতু আমার রুমে আছে তারা মা আর কৃষ্ণ রাধা এইসব আর কি ঠাকুর আছে। আর তোমরা হয়তো ভাববে যে আমাদের কি বলে আলাদা ঠাকুর ইয়ে নেই, কিন্তু আছে। তোমরা হয়তো আগের ভিডিওতে দেখতে পাবে আমাদের একটা ঠাকুরের সিংহাসন আছে, তো ওখানে দিদা পুজো করে। আর এখানে আমি শনি মঙ্গলবার ধরে আর কি এখানে আর কি মা তারাকে একটু ফুল জল দিই। আর প্রত্যেক দিনই দিদা ফুল রেখে দেয়, তো তার জন্য আমাকে প্রত্যেক দিনই দিতে হয়। তো যাই হোক, তারপর পুজো করার পর দেখো আমি একটু ঠাকুরের প্রসাদ খেয়ে তারপর আর কি একটু জল খেয়ে নিলাম। তো অনেকটা জলও তেষ্টা পেয়েছিল খুবই। আর তারপর জল খাওয়ার পর ভাবলাম যে মাথাটা অনেকক্ষণ থেকে আর কি ভিজা আছে, তাহলে একটু মাথাটাকে ঝেড়ে নিই। তো তারপর মাথাটা আর কি ঝাড়ছিলাম। আর প্রচণ্ড পরিমাণে আমার চুলটা যেহেতু মানে পাতলা হয়ে গেছে আর লম্বার দিকে খুব বেড়ে গেছে, তো ভাবছি যে কেটে দেব। তো মায়াও লাগছে আবার রাগও লাগছে, যখন মাথাটা আঁচুড়ি তো তখন আর কি রাগ লাগে যে ছিঁড়ে ফেলেই দেবো সব। আর তারপর দেখো যেহেতু আমি মাথায় স্নান করলাম, তো তার জন্য আর কি কানের তারপর মালা এইসব খুলে রেখে দিয়েছিলাম। তো তারপর চান করার পর আর কি মাথাটা ঝেড়ে নিয়ে খুব ভালো করে দেখো একটু মানে শুকাতে বেশিক্ষণ টাইম লাগে না, যেহেতু পাতলা চুল আছে খুব তাড়াতাড়ি আর কি শুকিয়ে যায়, অতটা কষ্ট হয় না। কিন্তু এই গরমের দিনে একটু কষ্ট হয় আমার। তো বরবাবু বলছে হ্যাঁ তুমি কেটে দাও, আমি বলছি যে কাটবো কি কাটবো না, এইরকম করে করে আর কাটাই হচ্ছে না। তো তারপর আমাদের বরবাবু চলে এসছে, আর এখানে দেখো ওর জন্য খাবার রেডি করে দিয়েছি। আর কি কি রান্না হয়েছে তোমাদের মেনু তো আগেই আমি বলে দিলাম, ভাত, পোস্ত, আলু ভাজা আর ডাল। আর সঙ্গে আমি আবার একটা কাঁচা লঙ্কা নিয়েছি, যেহেতু আর কি ঝাল খায় না তা সত্ত্বেও আমি লঙ্কাটা নিয়েছি। খাবার খাওয়ার পর আর কি আমি ঘুমিয়ে গিয়েছিলাম, আর এতটা পরিমাণে গরম তো কি বলবো, মানে আমার আর কি ঘুম ভেঙে গিয়েছিলো। আর এখানে দেখো ও আমি ঘুমোচ্ছিলাম আর ও ট্যাব নিয়ে গেম খেলছিল। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো। আর গরমে আমার অবস্থা তো পুরো কাহিলা, তোমাদের অবস্থাটা কমেন্টে জানিও। ওকে, টাটা, বাই।